ফরাক্কার আকাশ বাতাসকে একেবারে ধ্বনিতে প্রকম্পিত করে এক হি নারা এক হি নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামনবমী শোভাযাত্রায় ফরাক্কাতে প্রায় আট কিলোমিটার পথ অতিক্রম করল ফরাক্কা রামনবমী উদযাপন সমিতি। আমরাই প্রথম দেখিয়েছিলাম এই শোভাযাত্রার পূর্বে এই সমিতির সভাপতি আমাদের জানিয়েছিলেন যে এবছর বিগত বছরের তুলনায় আরও বর্ণাঢ্য এবং প্রায় দশ থেকে পনেরো হাজার রামভক্ত অংশগ্রহণ করতে পারেন এবারের বর্ণাঢ্য এই শোভাযাত্রায়। যাত্রায় প্রায় দশ হাজার মানুষ অংশগ্রহণ করে এনটিপিসি মোড় দুর্গা মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে চৌকিগ্রাম, রামনগর, যোগেশ্বরপুর, বিন্দুগ্রাম, হাড্ডিবন্যা, Ghatpara, Farakka block office, new Farakka traffic চৌমাথা হয়ে নিশিন্দ্রা দুই নং কলোনিতে প্রবেশ করে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। মা বোনদের অসংখ্য উলধ্বনি সহকারে শোভাযাত্রায় অংশগ্রহণের উৎসাহ প্রদান করতে দেখা যায়। এরপর শোভাযাত্রা ফিডার ক্লাব ব্রিজ অতিক্রম করে গঙ্গার পবিত্র ঘাট ছুঁয়ে ভারত সেবাশ্রম সংঘের সামনে দিয়ে বাস ডিপো ধরে পুনরু রেল কলোনি হয়ে প্রবেশ করে ফরাক্কা পলাশী গ্রামে। সেখান থেকে ফরাক্কা পলাশী বজরংবলী মন্দির ধরে ধীরে ধীরে বিশাল পথ পরিক্রমা করতে করতে এসে পৌঁছায় ফরাক্কা ব্যারেজ রিক্রিয়েশন সেন্টারে। এখানে ভক্তদের মাঝে প্রসাদ ভোগ বিতরণ করা হয়। উদযাপন সমিতির সভাপতি শ্যামল কুমার মণ্ডল ফরাক্কা সর্বস্তর পমর জনসাধারণকে সাধুবাদ জানান। রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য তিনি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন ফরাক্কা পুলিশের কাছে। পুলিশ প্রশাসন দারুণভাবে সহযোগিতা করেছেন বলে তিনি জানান, সেজন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফরাক্কা পুলিশ প্রশাসনকে। পুরো পরিক্রমা পথ ছিল অত্যন্ত শান্তিপূর্ণ এবং বর্ণাঢ্য যাত্রা ছিল অত্যন্ত শান্তিপূর্ণ, এজন্য তিনি ভক্তদেরও ধন্যবাদ জানান। আগামী বছরগুলিতে যেন আরও সুন্দর ও সুষ্ঠুভাবে হতে পারে সেজন্য তিনি সকলের কাছে রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য আরও আরও বেশি করে আবেদন জানান।
গাড়ি এখানে যারা আছেন তারা নেমে যান জন্য। যে গাড়িটি প্রবেশ করছে, অনুরোধ করবো আপনারা গাড়িটাকে ঘুরিয়ে সামনের দিকে মুখ করে নিন, সামনের দিকে মুখ করে নিন গাড়িটি। যে গাড়িগুলো
আজ রামনবমী, রামনবমী উপলক্ষে যে শোভাযাত্রা ফরাক্কা এনটিপিসি মোড় হয়ে পরিক্রমা করলো ফরাক্কা ব্লকের বিভিন্ন প্রান্তে, এসে এই ফরাক্কা ব্যারেজের রিক্রিয়েশন এসে শেষ হলো। আপনি সভাপতি হিসাবে আপনার প্রতিক্রিয়া কী?
আমাদের শোভাযাত্রা ঠিক সময়ে সাড়ে দশটার সময় বেরিয়ে আর পুরো ফরাক্কা পরিক্রমা করে রিক্রিয়েশন সেন্টারে এসে শেষ হয়েছে। এর জন্য ফরাক্কা আপামর জনগণকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের শোভাযাত্রাকে সুস্থ এবং শৃঙ্খলাভাবে আমাদের এখানে পৌঁছে যাওয়ার জন্য। অবশ্যই ধন্যবাদের পাত্র আইসি ফরাক্কা, যিনি নেতৃত্বে আমাদের র্যালিকে আর সম্পূর্ণভাবে শোভাযাত্রাকে আর শান্তিপূর্ণভাবে আমাদের এখানে পৌঁছে সবাই আর এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছিল সবাই আর শান্তিপূর্ণ এখানে উপস্থিত হয়ে যাতে আর সুস্থভাবে থাকে তার জন্য প্রার্থনা করছি রামচন্দ্রের কাছে।
ফরাক্কা পুলিশ প্রশাসন কতটা আপনাদেরকে সাহায্য করেছে এই র্যালিকে নিয়ে?
ফরাক্কা পুলিশ প্রশাসন হান্ড্রেড টেন পার্সেন্ট যদি বলা যায় আমাদেরকে সাহায্য করেছে। তাদের কাছে, প্রশাসনের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা এত ভালোভাবে আমাদের আর শোভাযাত্রা করার মানে সাহায্য করেছে।
আজকের এই শোভাযাত্রায় কত মানুষের উপস্থিতি ছিল বলে মনে করছেন?
শোভাযাত্রা ওইভাবে তো গোনা যায় না, তো যা অনুমান করা যাচ্ছে দশ হাজারের উপরে আর এই শোভাযাত্রায় সনাতনীরা অংশগ্রহণ করেছে।
এই যে রামনবমী মন্দির স্থাপন হয়েছে, তার জন্যই কি এই রকম একটা মানুষের ঢল নেমেছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবেগ তো আছেই। ভগবান রামচন্দ্র পাঁচশো বছর পর আর মন্দিরে প্রতিষ্ঠা হয়েছেন, তো রাম ভক্তদের মনে একটা বিশাল আবেগ আছে। সেই আবেগের প্রস্তুতি, সেই আবেগের যে মানে ক্ষণ, সেই আবেগের ক্ষণকে আর সবাই সামিল হতে চেয়েছে এবং তার জন্যই এত র্যালিটা এত ভব্য হয়েছে, শোভাযাত্রা এত ভব্য হয়েছে।
আগামী দিনে প্রজন্মকে কি বার্তা দেবেন এই রামনবমী নিয়ে?
রামনবমীতে বার্তা দেওয়ার একটাই আছে যে সবাই ভগবান রামের আদর্শকে অনুসরণ করুক, তাতেই জীবনে সমৃদ্ধি আসবে। আর রামচন্দ্র যে পুরুষোত্তম, সে পুরুষোত্তম হওয়ার সকলেই চেষ্টা করুক, এটাই কামনা করি ভগবানের কাছে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম শ্যামল কুমার মণ্ডল, আমি রাম নবমী উদযাপন সমিতির সভাপতি।
আপনার নাম ও পরিচয়?